আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলেই অত্যন্ত ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের চলাফেরায়, আমাদের কথাবার্তায়, মানুষের সাথে আচরণে, আখলাকে, বিভিন্ন ক্ষেত্রে আমাদের তো গুনাহ হয়েই যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেকটা ব্যক্তি গুনাহগার, তবে ওই গুনাহগারই উত্তম যে গুনাহ হয়ে যাওয়ার পর অনুতপ্ত হয়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। আপনি একটা বিষয় চিন্তা করে দেখুন, দুনিয়াবি ক্ষেত্রে কোনো ব্যক্তি তার বড় কোনো অপরাধের জন্যেও যদি সে আপনার কাছে ক্ষমা চায়, তাহলে কিন্তু আপনি মানসিকভাবে একটু হলেও তৃপ্তি পান, ওই ব্যক্তির সম্পর্কে আপনার ভালো ধারণা জন্মে। তাহলে চিন্তা করে দেখুন, সেই মহান রব যার করুণার কোনো শেষ নেই, ওনার একশো ভাগের এক ভাগ রহমত, এক ভাগ দয়া উনি পৃথিবীর সমস্ত সৃষ্টির মাঝে বন্টন বন্টন করেছেন। সেই রবের কাছে আপনি যখন আপনার কৃতকর্মের জন্য ক্ষমা চাইবেন, তখন সেই রব আপনার প্রতি কতই না খুশি হবে। কোনো গুনাহগার বান্দা যখন আল্লাহ তাআলার কাছে ফিরে আসে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, হাদিসে আসছে যে আল্লাহ তাআলা এত খুশি হন যে মরুভূমির মধ্যে কোনো ব্যক্তির একটা একটাই মাত্র যানবাহন ছিল, ধরেন ঘোড়া, সেই ঘোড়াটা হারিয়ে গেল, হঠাৎ করে সেই ঘোড়াটা সে ফিরে পেল। ফিরে যদি না পেত তাহলে তাকে ওই মরুভূমিতে মরা ছাড়া, মৃত্যুবরণ করা ছাড়া আর কোনো উপায়ই ছিল না। তো ওই ব্যক্তি যেমন খুশি হয়, আল্লাহ তাআলা এর চেয়ে অনেক বেশি খুশি হন। আসুন আমরা তওবা করি। আর এমন না যে আমরা অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন না, আমার গুনাহের পরিমাণ তো অনেক বেশি, এরকম ধারণাও আমার আপনার মনের মধ্যে একদমই আনা যাবে না। কারণ আমার ক্ষমা আল্লাহ তাআলার রহমতের কাছে একেবারেই ছোট। আমরা গুনাহ করতে করতে যদি আসমান পর্যন্ত ঠেকে যায়, এরপর আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেবেন যদি আমরা অনুতপ্ত হয়ে নিজের মন থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। আমরা ঘটনা জানি, এক লোক এরকম নিরানব্বইটা, এরপরে একশোটা মানুষকে এরকম আহ হত্যা করার পরেও আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়ার কারণে, আল্লাহ তাআলার দিকে ফিরে আসার শুধু নিয়ত করার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে দিয়েছেন। কতই না মহান আমার রব। আসুন আমরা, আমাদের তো অন্যায় ভুল হবেই, গুনাহ তো হবেই, আমরা বেশি বেশি ইস্তেগফার করি। আল্লাহ তাআলা তৌফিক।